ঘাস বিক্রি করে মাসে প্রায় দুই লাখ টাকা উপার্জন করছেন Chandpur এ প্রবাস ফেরত মনির হোসেন গাজী। দেশের আনাচে কানাচে ঘাস পাওয়া গেলেও বাণিজ্যিকভাবে লন কার্পেট ঘাস উৎপাদন করছেন উদ্যোক্তা মনির। আর বাড়ির আঙিনা ও বিভিন্ন স্থানের সৌন্দর্য বর্ধনে এসব ঘাস সংগ্রহ করছেন শৌখিন মানুষরা। মনির হোসেন বাহরাইনে ছিলেন সাত বছর। সেখানে কাজ করেছেন লন কার্পেট ঘাস উৎপাদনকারী প্রতিষ্ঠানে। তখন থেকেই পরিকল্পনা করেন দেশে এসে তিনিও এই ঘাস উৎপাদন করবেন। দুই হাজার উনিশ সালে দেশে ফিরেন মনির এবং বাগানে কাজ করার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে লন কার্পেট ঘাস উৎপাদন শুরু করেন।
গত দুই হাজার তেরো সালে বাহরাইন চলে গেছিলাম, ওইখানে গিয়ে গার্ডেনারে কাজ করছিলাম। তারপর দিয়ে দুই হাজার উনিশ সালে আমি দেশে চলে আসছিলাম। দেশে আসার পরে চিন্তা করলাম যে কিছু একটা করতে হবে, সে বিধায় চিন্তা করলাম যে গার্ডেন সেকশনে যত কাজ করছি সেই বিধায় দেশেই গার্ডেন সেকশনের কাজটা শুরু করছি। প্রথম ঘাস দিয়ে ঘাস দিয়ে মোটামুটি আপনার পাঁচ থেকে ছয় লক্ষ টাকা ইনভেস্ট করছিলাম। ইনভেস্ট করে কাজটা শুরু করছি। তারপরে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে, সেনাবাহিনী, নৌবাহিনী, পুলিশ হেডকোয়ার্টার, বড় বড় প্রতিষ্ঠানে আমার ঘাসগুলো চলে যাচ্ছে, বিক্রি সেল ভালো হচ্ছে। সেই বিধায় চিন্তা করলাম যে প্রজেক্ট বাড়াতে হবে। তারপরে দিয়ে মোটামুটি আপনার বিশ একর জায়গার মধ্যে প্রজেক্ট করতেছি। আর দেশে কর্মস্থানও বহুত হয়েছে, মোটামুটি আপনার একশো থেকে দেড়শো লোক আমাদের রেগুলার কাজ করা হচ্ছে।
Chandpur শহরের পুরানবাজার এলাকার আবু তাহের গাজীর ছেলে মনির হোসেন গাজী। প্রথমে এই উদ্যোক্তা এলাকার পতিত জমিতে ঘাস চাষ শুরু করলেও বর্তমানে তার বেশ কয়েকটি প্রজেক্টে কাজ করছেন অর্ধশতাধিক লোক, যেখান থেকে বছরে অন্তত তিনবার ঘাস বিক্রি করেন এই উদ্যোক্তা, যা সংগ্রহ করছেন দেশের বিভিন্ন প্রান্তের শৌখিন মানুষ। ঘাস উৎপাদন প্রজেক্টের শ্রমিকরা বলেন, প্রথমে চাষকৃত জমিতে পলিথিন বিছিয়ে সেখানে জৈব সারসহ মাটি ফেলা হয়। এরপর সংরক্ষণ করা লন ঘাসের চারা সেখানে রোপণ করা হয়। নিয়মিত আগাছা পরিষ্কার ও পরিচর্যা করে চার মাসে প্রস্তুত করা হয় পরিপক্ক ঘাস।
ঘাসটা আজকে তিন বছর আমাদের এলাকায় আইছে। আমরা অনেক লোক এই ঘাসের উজিলায় কাজ করে খাই, প্রায় এক দেড়শো লোক। আমরা প্রতিদিনই কাজ করি, ডেলি হাজিরা ডেলি দিয়ে দেয়।
এই ঘাসগুলাতে আপনার উৎপাদন হচ্ছে যে রেগুলার এক টাইম পানি দিতে হয়, তিন মাস পর পর একটা কাটিং দিতে হয়। তো এইসব নিয়ে আমরা সবাই এক থেকে দেড়শো লোক কাজকর্ম করতেছি এই ঘাসের উসিলায়।
বের গাছের উশিলায় আমরা কাজ কইরা আমরা খুব সুখে শান্তি আছি। আল্লাহ রাখলে আমরা বউ বেডি লইয়া, ছেলে সন্তান লইয়া আমরা খুব শান্তি আছি।
আজকে মনির ভাইয়ের উসিলে আমরা আজকে তিন বছর এই এই ফার্মে কাজ করে আমরা খুবই উপকৃত হইতেছি। আমরা পলায়ন নিয়ে খুবই শান্তিতে বসবাস করতেছি এবং আমরা রেগুলার টাকা রেগুলার দিতেছে মনির ভাই। আর মনির ভাই আমাদের এই কাজ নিয়ে আমাদেরকে আমাদের খুবই উপকৃত হইতেছে আমরা।
উদ্যোক্তা মনির বলেন, লন কার্পেট চাষ করা লাভবান ব্যবসা। দেশের বিভিন্ন প্রান্তে এ ঘাস বিক্রি করা হচ্ছে। ভবিষ্যতে আরও বেশি জমিতে চাষাবাদ বৃদ্ধির ইচ্ছে আছে।
আমার ঘরে মাসে দুই থেকে তিন লক্ষ টাকা লাভ হচ্ছে প্রতি মাসে। প্রথম একটু কম ছিল, এখন পর্যাপ্ত পরিমাণে মাল করা হচ্ছে, সে বিধায় এখন একটু লাভটা বেশি হচ্ছে। আর কর্মস্থানও অনেক হয়েছে, মোটামুটি একশো থেকে দেড়শো লোক রেগুলার কাজ করে আমাদের আমার এই প্রজেক্টে।
এরই মধ্যে ব্যাপক সাড়া পেয়েছেন মনির হোসেন। অর্ধশতাধিক লোকের কর্মসংস্থান সৃষ্টি হওয়া সহ তার এমন সাফল্যে অনেক তরুণ উদ্বুদ্ধ হচ্ছেন, নিজেরাও শুরু করতে চান লন কার্পেট ঘাসের চাষ। Izmu Ahmed, Sunbd.